আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমার কাছে একজন ভাই আসছেন, তিনি সিঙ্গাপুর প্রবাসী। আমার কাছে আসছেন বিএমইটি কার্ড অন্যান্য সেবা নেওয়ার জন্য। আপনার ভাইয়ের সাথে পরিচিত হবো, ভাই কেন আমার কাছে আসলে জানতে চাইবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনার নাম কি ভাইজান?
মোহাম্মদ ইকবাল খান।
ইকবাল খান।
ইয়েস।
ইকবাল খান ভাই, আপনি সিঙ্গাপুর কত বছর যাবত?
আমি তো ভাই 12 বছর ছিলাম।
এখন আবার নতুন করে যাচ্ছেন?
এখন একটু সমস্যার কারণে আইসা পড়ছিলাম, কোম্পানির সাথে ঝামেলা হয়েছিল সুপারভাইজারের সাথে, তাই আইসা পড়ছিলাম। এখন আবার নতুন করে যাচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা, নতুন করে স্যালারি কেমন?
স্যালারি আলহামদুলিল্লাহ ভালো।
তা আপনি তো অনেক, আপনার বাসা দিয়ে কোন জায়গায়?
এই কদমতলি গোলচক্কর।
এই এদিকে?
এই কদমতলি গোলচক্কর।
তো আপনার জানাল কেমন আমি যে বিএমইটি কার্ড করি?
আমি আপনার আমরা সিঙ্গাপুর প্রবাসী পেজ থেকে অনেক আগে থেকে করোনাকালীন সময় আমি আপনাকে দেখি, ফলো করি, ঠিক আছে।
দেখছেন? হ্যাঁ, এটা
করোনাকালীন সময় থেকে আপনাকে আমি ফলো করি এবং সব ইংলিশ খবরগুলো যে বাংলা করে আপনাদের প্রবাসী ভাইদেরকে আপনি শুনান, সেগুলো আমি ফলো করি এবং দেখি, এবং আমাদের বাংলাদেশি ভাইদের অনেক উপকার আসে সেটা জানি, এই জন্য আমি আপনার কাছে আসছি।
তো আমরা সেবাটা কেমন দিলাম, কতদিন কাজ দিলাম আমরা?
আলহামদুলিল্লাহ সেবা তো 3 দিনে অনলাইন হওয়ার একদিন পরে হয়ে গেল ইনশাল্লাহ।
হ্যাঁ, আইপিআর এসে অনলাইন হয়েছে আজকে, কালকে পেয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ পেয়ে গেলাম।
এটা আপনার ভাগ্য ভালো পেয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ 3 দিন লাগে
অনেক সময় 3 দিন লাগে আর কি, মানে দ্রুত হয়ে গেছে। তো আপনাদের সেবা আপনি খুশি?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওকে ভাইজান, ধন্যবাদ। অর্থাৎ বিএমইটি কার্ড করতে হলে নির্ভেজালভাবে পেয়ে যাবেন। আইপি অ্যাটাস্টেশন অনলাইন হয়ে গেলে আজকে হলে কালকে অনেক সময় দিয়ে দিতে পারি, আবার অনেক সময় 3 দিন সময় লাগে, এর সময় লাগতে পারে। কারণ অনেক সময় আমার কাছে বই থাকে অনেকগুলো, ধরুন 50টা, একদিনে সবগুলো বই আমার দিবে না, আমার 25টা করে দিবে, লিমিট আছে একটা, সেই কারণে অনেক সময় দেরি হয়ে যায়। ইনশাল্লাহ যত দ্রুত সম্ভব আমার কাছে সেবা পেয়ে যাবেন, বিএমইটি কার্ড পেয়ে যাবেন, আইপি অ্যাটাস্টেশন অনলাইন হয়ে গেলে আমার কাজ শুরু হয়ে যাবে। যারা আছেন পরিচিত আছেন তারা আমার কাছে আসতে পারেন। বিএমইটি এবং এয়ার টিকিটের জন্য ক্যাপশনে দেওয়া মোবাইল নাম্বারের ঠিকানা যোগাযোগ করতে পারেন। তাহলে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।